Hello my dear YouTube family, তো আজ সকাল সকাল দেখতে পাচ্ছ মন্দিরে আলপনা দিতে বসে গেছি। আজ বৃহস্পতিবার ও তার সাথে আছে আমার হাজব্যান্ডের জন্মদিন। ওই জন্য সকালে স্নান সেরে নিয়ে ঠাকুর মন্দির ধুয়ে আলপনা আঁকতে শুরু করেছি। আজ আবার লক্ষ্মী পুজোও আছে। মন্দিরে তো আলপনা দেওয়া হয়ে গেছে, তার সাথে আমি পায়েস বসিয়েছি, সসপ্যানেই বসিয়ে দিয়েছি। এখানে ঘরের মধ্যে আলপনা দিলাম, এরপর ঘটে সিঁদুর দিচ্ছি। লক্ষ্মী পুজোর সময় সবাই তো ঘটের মধ্যে সিঁদুর দাও নিশ্চয়, আমিও প্রত্যেক সপ্তাহে ঘটে সিঁদুর দিই, এরপর ঘট বসাবো পূজার জন্য। এরপর ঘটের মধ্যে অম্রপল্লব দেবো। অম্রপল্লবের 5টা পাতার দরকার আমাদের, বেশি ছিল বলে পাতাগুলো ভেঙে নিলাম। এরপর অম্রপল্লবে আমরা সিঁদুর দেবো, দিয়ে ঘটেতে বসাবো। তারপর এর মধ্যে দেবো ফুল, একটা পান পাতায় সিঁদুর দেবো, তার সাথে সুপুরি দিয়ে আমাদের ঘট সাজানো হয়ে গেল।
আগে পাতাটা দাও, তারপর ফুল দেবে।
এরপর নিয়ে নিলাম কিছু ফুল, দিয়ে ঠাকুরে দিয়ে দিলাম। আমার বাড়িতে অনেকগুলোই ঠাকুর আছে, মা তারা, জগন্নাথ দেব, লক্ষ্মীনারায়ণ, শিব ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, গোপু তো আছে, বজরংবলীও আছে। সবাইকে ফুল দিয়ে দিলাম, দিয়ে সাজিয়ে নিলাম খুব সুন্দর করে। এরপর আমার গোপু সোনাকেও ফুল দিয়েছি, তার সাথে তুলসী পাতা। তারপর শিব ঠাকুরকে একটা বেলপাতা দিলাম। এরপরে তুলসী পাতা দেবো জগন্নাথ দেবকে, তার সাথে দেব নারায়ণকে। এরপর আমি ঘরটা বসিয়ে দিলাম। ঘট বসানোর পর আমি পুজোটা সেরে নিলাম। পুজো সেরে নিয়ে বরকে জন্মদিনের পায়েস খাওয়ালাম।
হেভি হয়েছে।
বাচ্চা বাটি জন্মদিনের উইশ জানালো। এরপর ও খাওয়া দাওয়া সেরে ডিউটি চলে গেল, কারণ ডিউটির ছুটি ছিল না, সেই জন্য ডিউটি তো যেতেই হবে। ও ডিউটির জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লো। দুপুরে খেতে আসার জন্য বললাম। এরপর ওকে আমি একটু আগিয়ে দিয়ে আসলাম, ও ডিউটি চলে গেল।
সাবধানে যাবে।
তারপর আমি রান্নাবান্নার জোগাড় করতে লাগলাম। এরপর আমি কড়াই নিয়ে গ্যাসের ওভেনটা জ্বালিয়ে গ্যাসটাতে কড়াই চাপিয়ে দিলাম। তারপর কড়াই তেল দিয়ে আমি পনিরটা ভেজে নেব। পনিরগুলো আগে কেটে নিচ্ছি পিস করে করে ছোট ছোট। ওখানে কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এরপর আমি সামান্য হলুদ দিলাম। হলুদ দেওয়ার পর পনিরগুলোকে ভেজে নিলাম। এরপর আমি টিফিনে জল নিলাম। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম ওই জল দেওয়া টিফিনটাতে। এরপর আমি বেগুন ভাজা, শিম ভাজা, করলা ভাজা ও আলু ভাজা করে নিলাম। কারণ বাঙালিদের জন্মদিনে তো 5 রকমের ভাজাভুজি থাকবেই, ওই জন্য আমিও 5 রকমের ভাজাভুজি করে নিলাম। এরপর আমি লাল শাক ভাজা করে নিলাম। লাল শাকটা ভাজার সময় একটু পোস্ত দিয়ে দিলাম, খেতে ভালো লাগে। এরপর আমি কড়াইটা ভালো করে ধুয়ে নিলাম। তারপর আমি ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, ভাতটা ফ্যান গড়িয়ে নিলাম। এরপর আমি বাসন্তী পোলাও করেছিলাম, প্রেশারে সিটি দিয়ে দিয়েছিলাম। এরপর একদিক থেকে আমি চানাটাকে সিদ্ধ করে রেখেছিলাম। তারপর টমেটোর পেস্টটা আমি মিক্সারে বানিয়েছিলাম। এরপর ওটা দিয়ে তার সাথে একটু মশলা দিয়ে দিলাম। তারপর মশলাটা একটু ফুটে যেতে আমি পনির দিলাম, নুন দিলাম, জলও দিয়ে দিলাম। আর আমার এটা বাড়িতে বানানো মশলা, সেটা আমি দিয়ে দিলাম পনিরের মধ্যে, পনিরের তরকারিতে। এরপর চেখে দেখলাম সব কিছু ঠিক আছে। তারপর আমি ওতে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। এরপর আমি পাঁপড় ভেজে নিলাম। এরপর আমি করব ফ্রুট চাটনি। টমেটো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম প্রথমে, তারপর টমেটো দিলাম, নুন দিলাম, তারপর অল্প চিনি দিলাম।
একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর যখন দেখলাম টমেটোগুলো নরম হয়ে গেছে, ওই ফ্রুটগুলো কেটে রাখা দিয়ে দিয়েছিলাম। এরপর তোমাদের দাদাভাই চলে এসেছে, তাকে খেতে দিয়ে দিয়েছি। সে এখন খাইতে বসেছে।
হ্যাঁ, বিয়ে হয়েছে।
রান্নাবান্না সেরে নিয়ে আমি মিষ্টির দোকানে গিয়েছিলাম মিষ্টি ও ফ্রুটি আনতে।
কি অবস্থা আপনার? খাওয়া দাওয়া কেমন হলো? ভালো?
গলা অব্দি হয়ে গেছে, হাঁ করলে বেরিয়ে আসবে, চুপ করো।
রান্না বান্না ভালো ছিল?
ওই জন্যই তো বলছি রান্নাটা এতটাই ছিল যে গলা অব্দি হয়ে গেছে, হাঁ করলে বেরিয়ে আসবে।
এখন আমি যাবো বার্থডে বয়ের জন্য কেক কিনতে, আর রুমটা একটু ডেকোরেট করতে হবে।
তো আমি মিও আমরের শপে চলে এসেছি। এখানে বাটারস্কচ জুনিয়রটা প্যাক করে নিলাম। প্যাক করে নিয়ে আমি বাড়ি চলে এলাম। তারপর এসে এটা ডেকোরেট করলাম কিছুটা বেলুন দিয়ে সাজিয়ে, এখানে ফুল টুল দিয়ে রাখলাম। তারপর আমি কেক বার করলাম। বাচ্চা বাটি সব চলে এলো। আসার পর কেকটা আমি সাজিয়ে দিলাম
বাটারস্কচ।
ও তাতে শুভ জন্মদিনের লেখা স্টিকার দিলাম। তারপর আমি এই যে বাতিটা ছিল ওটাকে জ্বালিয়ে দিলাম।
বোন জ্বালা হচ্ছে তো আর কি করে হবে?
জলে বেরোচ্ছিল। না, ইয়ে শেষ হয়ে যাবে।
মোমবাতিটাই তো লাগানি।
Happy birthday to you. Happy birthday sister Kajal. Happy birthday to you. Happy birthday dear Kajal. Happy birthday to you. খাও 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 খাও।
না না, আমি খাইয়ে দিচ্ছি, দাও।
আগে খাও।
আগে তো আমি খাবো।
আমি খাবো তো, জন্মদিনটা কার?
হ্যাঁ, আমরা এটা পড়ে গেল। থাক, কোথায় না একটুখানি
বেশি খেয়ে নি বলছে একটু।
ও আবার একটুখানি একটুখানি দিয়েছে। দাঁড়াও, এটা মিষ্টি খেয়ে নাও তো পুরোটা।
মিষ্টি নয় মামুনি,
আমার খেয়ে ফেলো তো চেটে।
মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
দাঁড়াও।
এরপর আমি কেকটা পিস পিস করে কেটে নিলাম। কেটে নিয়ে সবাইকে সার্ভ করার জন্য দিয়ে দিলাম। সবাইকে খাইয়ে দিচ্ছে ও তার সাথে আমরা সার্ভ করে দিলাম কেকটা।
হালকা হালকা দাও না বাচ্চাদের।
কে খাইয়েছে?
গৌতম দা। তাই তো।
ওকে ওকে দিয়ে দাও, মামনি মিষ্টি চাইছিল একটা।
এটা তুমি পুরস্কার।
তোমার হলুদ আর তোমার পিঙ্ক করো,
লাইক করে সাবস্ক্রাইব করে।
আর কমেন্ট করো,
কোন ম্যাচ?
আর বলো তোমরা সব খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো।
আমরা মোবাইল দেখবো।
দেখা হবে নেক্সট ভিডিওয়।